রসগোল্লা কোন জায়গার বিখ্যাত? কে বলতে পারবে?
আমি পারবো।
কে পারবে? সবাই পারবে।
আমি পারবো।
রসগোল্লা তুমি আগে তুলেছো?
আগে তুলে
লাল গেঞ্জি তুমি আসো, বলো। এ আগে হাত তুলেছে, বলো।
কলকাতা।
হ্যাঁ,
কলকাতা রসগোল্লা।
কলকাতার রসগোল্লা, একদম সঠিক উত্তর, কলকাতার রসগোল্লা। হাততালি দাও জোরসে সবাই। প্রথমে এই বাবুটি পেয়ে গেল 200 টাকার নোট। হাততালি বাবুটির জন্য, 200 টাকা পেয়ে গেল প্রথমে। নেক্সট কোশ্চেন, ছানা বড়া কোন জায়গার বিখ্যাত? কে পারবে? ছানা বড়া। রঞ্জন হাত তুলেছে, চলে আসো। প্রথমে লাস্টের থেকে রঞ্জন ভাই বলো, যদি বলতে পারো 200 টাকা।
বর্ধমান।
ছানা বড়া বর্ধমান বললে হয়নি, ভুল। তুমি চলে যাও পিছনে আবার। তুমি বলতে পারবা? চলে আসো, বলো ছানা বড়া কোথাকার বিখ্যাত?
মেদিনীপুর।
মেদিনীপুর, হয়নি, ভুল। তুমি পারবে? চলে আসো আবার লাল গেঞ্জি খোকা, দেখা যাক বলতে পারে কিনা।
মুর্শিদাবাদের বহরমপুর জেলায়।
একদম সঠিক উত্তর, ছানা বড়া মুর্শিদাবাদের বহরমপুর জেলার ছানা বড়া বিখ্যাত। সঠিক উত্তর দিল বাবুটি, আবার পেয়ে গেল 200 টাকা।
400 টাকা হয়ে গেছে।
সবাই বাবুটির জন্য দুটি পেয়ে গেল। সীতাভোগ কোন জেলার বিখ্যাত? কে বলতে পারবে?
পারবো, পারবো, পারবো আমি।
তুমি পারবে? চলে আসো। হাত তুলেছে ওই বাবুটি। সীতাভোগ কোন জেলার বলতে পারলেই 200 টাকা। বলো
সীতাভোগ বীর
বলো বলো,
সীতা বীর।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। কোন জেলার সীতাভোগ বিখ্যাত? পারবে কি তুমি?
আমি পারবো না। আমি পারবো, পারবো।
তাহলে চলে যাও তুমি, তুমি আসো পরের জন। তুমি বলো।
বর্ধমান।
বর্ধমান, একদম সঠিক উত্তর।
হ্যাঁ।
বর্ধমানের সীতাভোগ বিখ্যাত। সঠিক উত্তর দিয়েছে এই বাবুটি, পেয়ে গেল 200 টাকার নোট। হাততালি বাবুটির জন্য। সুন্দর খেলছে সবাই আজকে। পরের কোশ্চেন, এটা মনে হয় সবাই পারবে, দেখা যাক কে আগে হাত তোলে, তাকে জিজ্ঞেস করবো। সরভাজা কোথাকার বিখ্যাত? তুমি আসো, তুমি বলো। এই বাবুটি ওঠো ইটের ওপরে, তুমি বলো সরভাজা কোথাকার বিখ্যাত?
আমাদেরই জেলা নদিয়া।
তোমাদেরই জেলা নদিয়া, তাই তো? একদম সঠিক উত্তর, সরভাজা বিখ্যাত নদিয়া জেলার। সঠিক উত্তর দিল বাবুটি, পেয়ে গেল আবার 200 টাকা এই বাবুটি। হাততালি বাবুটির জন্য সবাই। পরের কোশ্চেন, মোরব্বা কোন জেলার বিখ্যাত? কে বলতে পারবে মোরব্বা কোন জেলার বিখ্যাত? তুমি পারবে? তুমি তো একটা বলেছো, তুমি পারবে কি? আসো, দেখা যাক এই বাবুটি না পারলে তোমার চান্স। বলো।
মুরব্বা উত্তর 24 পরগনা।
হ্যাঁ, মোরব্বা উত্তর 24 পরগনা, হয়নি, ভুল। তুমি আসো, তুমি বলতে পারলে 200 টাকা। বলো।
বীরভূম।
হ্যাঁ, বীরভূম, একদম সঠিক উত্তর।
বীরভূম। হ্যাঁ।
বীরভূম জেলার মোরব্বা বিখ্যাত। সঠিক উত্তর দিল বাবুটি, পেয়ে গেল 200 টাকা আবার। হাততালি। পরের কোশ্চেন, তুমি বলো মোয়া কোন জেলার বিখ্যাত? কে পারবে?
আমি পারবো।
রঞ্জন পারবে? তুমি পারবে?
আমি পারবো।
চলে আসো। রঞ্জনের আগে বাবুটি হাত তুলেছে, দেখা যাক, বলো।
দক্ষিণ 24 পরগনা।
দক্ষিণ 24 পরগনা, তাই তো? দক্ষিণ 24 পরগনা জয়নগরের মোয়া বিখ্যাত গাই, জয়নগরের মোয়া দক্ষিণ 24 পরগনা। সঠিক উত্তর, পেয়ে গেল 200 টাকা। পরের জনের কোশ্চেন, তুমি বলো খেজুর গুড় কোন জেলার বিখ্যাত? তুমি পারবা?
তুমি আসো, তুমি আসো, বলো বলো, ওঠো, দাঁড়াও।
নদিয়ার মাঝদিয়া।
নদিয়ার মাঝদিয়া, একদম সঠিক উত্তর। নদিয়ার মাঝদিয়ার, নদিয়া জেলার মাঝদিয়া এই খেজুর গুড় বিখ্যাত গাইস। বাবুটি পেয়ে গেল 200 টাকার নোট, হাততালি বাবুটির জন্য। পরের কোশ্চেন, এবার কে পারে দেখা যাক। আনারস কোন জেলার বিখ্যাত?
এবার আমি ভাই, আমি বলিনি ভাই একটাও।
তোমরা তো বলেছো, তুমি তো বলে, বাবুটি একটা বলে নিয়ে বাবুটি বলুক, তুমি বলো।
দেখি কি বলে। জলপাইগুড়ি।
জলপাইগুড়ির আনারস বিখ্যাত, তাই তো? সঠিক উত্তর দিয়েছে বাবুটি, পেয়ে গেল আবার 200 টাকার নোট, হাততালি বাবুটির জন্য। খুব সুন্দর খেলছে গাইস সবাই। পরের কোশ্চেন, তুমি বলো কোন জেলার কাজু বাদাম বিখ্যাত? তুমি পারবে? তুমি পারবে? তোমার সুযোগ দেবো আবার যদি পারো। পারবে কি বলো, দেখা যাক। কাজু বাদাম
মেদিনীপুর।
মেদিনীপুর, শিওর তুমি? একদম সঠিক উত্তর। কাজু বাদাম মেদিনীপুর জেলার কাজু বাদামের জন্য বিখ্যাত। সঠিক উত্তর দিয়ে বাবুটি জিতে নিল 200 টাকা, হাততালি বাবুটির জন্য। পরের কোশ্চেন, তুমি বলো জল ভরা সন্দেশ কোন জেলার বিখ্যাত?
আমি তুলেছি ভাই আগে।
তুমি তুলেছো, আচ্ছা তুমি আসো, বলো
হ্যাঁ,
বাবা
জল ভরা সন্দেশ কোন জেলার বিখ্যাত বলো।
ও হুগলি।
হুগলি জেলা, তাই তো?
হ্যাঁ,
হুগলি।
হুগলি জেলার চন্দননগরে জল ভরা সন্দেশ বিখ্যাত। সঠিক উত্তর দিয়ে বাবুটি রঞ্জন ভাই জিতে নিল 200 টাকা, হাততালি। আর একটি মাত্র কোশ্চেন, কে পারে দেখা যাক। যে কারেন্টের মতন আগে হাত তুলবে তাকে মানে প্রশ্নটি করা হবে।
এই হাত নিচে সব হাতে নিচে।
তামাক কোন জেলার বিখ্যাত?
ভাই আমি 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 তুলেছি আগে ভাই, আমি
এই বাবুটি হাত তুলেছে, তুমি বলো। আর কেউ বলতে পারোনি? কেউ আছো একটাও বলতে পারোনি? তুমি পারবে বলতে? তামাক তুমি পারবে?
আমি বলছি ভাই, আমি বলছি।
হ্যাঁ পারবে? পারবে না। তুমি বলো তাহলে, আবু সুফিয়ান বাবুটি বলবে, দেখা যাক কোন জেলার তামাক বিখ্যাত বলো। বলতে পারলেই 200 টাকা।
আমি পারবো, আমি পারবো, আমি পারবো, আমি পারবো, আমি পারবো,
বলো, তুমি পারবা? যা বলো, এই ছোট্ট বাবুটি পারবে গাইজ। দেখা কোচবিহার জেলার, তাই তো?
কোচবিহার। হ্যাঁ হ্যাঁ।
একদম সঠিক উত্তর, কোচবিহার। কোচবিহারের তামাক বিখ্যাত। সঠিক উত্তর দিয়ে বাবুটি পেল 200।